যারা ছোট থেকে কানে কম শুনে কিংবা বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কিছুটা কমে গেছে, তাদের জন্য নিয়ে চলে এসেছি অসাধারণ XINGMA কোম্পানির XM-737T মডেলের একটি কানে শোনার যন্ত্র, যেটার মাধ্যমে কিন্তু দূরের কথা শুনতে পারবে লাউড এবং ক্লিয়ার, লাগবে না কিন্তু কারোর কথা শোনা 2 থেকে 3 বার। XINGMA কোম্পানির এই কানে শোনার যন্ত্রটি কিন্তু খুবই দারুণ। যারা ওয়্যারলেস কানে শোনার যন্ত্রটি ইউজ করতে পারেন না, যারা কানের ভেতরে তার দিয়ে ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু এই কানে শোনার যন্ত্রটা 100% পারফেক্ট। কারণ থাকবে না কিন্তু কানে থেকে পড়ার কোনো রকম কোনো সম্ভাবনা, এবং রয়েছে কিন্তু এতে একটি বিশাল তার, যে তারটি যত দূরই হোক না কেন আপনারা আপনাদের বডির সাথে সংমিশ্রণ করে রাখতে পারবেন কানের সাথে বাঁধিয়ে। XINGMA কোম্পানির এই কানে শোনার যন্ত্রটি চলে কিন্তু AA সাইজের একটি পেন্সিল ব্যাটারির মাধ্যমে। পেন্সিল ব্যাটারিটি ইনস্টল করার জন্য রয়েছে কিন্তু ঠিক পেছন সাইডে একটি পোর্শন, জাস্ট নিচে থেকে হালকা করে পুল আপ করলেই খুলে আসবে এই পোর্শনটি, এবং সেট করে নিতে হবে আপনাদের AA সাইজের একটি পেন্সিল ব্যাটারি। সেট করার সাথে সাথেই কিন্তু অন হয়ে যাবে এই XINGMA কোম্পানির কানে শোনার যন্ত্রটি। এছাড়াও কিন্তু এই কানে শোনার যন্ত্রটি আপনারা বিভিন্ন রেঞ্জে মেনটেন করতে পারবেন। রয়েছে কিন্তু লো রেঞ্জের সাউন্ড, নর্মাল রেঞ্জের সাউন্ড এবং হাই রেঞ্জের সাউন্ড। আপনারা আপনাদের কানে শোনার প্রবণতা অনুযায়ী আপনারা সেট করে নিতে পারবেন এই তিনটি ঘাটে যে কোনো একটি ঘাটে। এছাড়াও আপনারা কিন্তু মেনটেন করতে পারবেন আপনাদের সাউন্ডটিকে ঠিক উপরের ক্যাচিংয়ের উপর থেকে, যেটাকে আপনারা 1 থেকে 8 পর্যন্ত ঘুরিয়ে সেট করে নিতে পারবেন এই কানে শোনার যন্ত্রটির ভলিউম সেটআপ। যে যন্ত্রটিকে অন করার জন্য রয়েছে কিন্তু উপরে একটি সুন্দর বাটন, যেটিকে স্লাইড করলেই হয়ে যাবে অন এবং স্লাইড করলেই হয়ে যাবে অফ। এই অসাধারণ XINGMA কোম্পানির কানে শোনার যন্ত্রটির সাথে থাকছে কিন্তু একটি দারুণ এয়ারবাডস, যেটি কিন্তু কানের ভেতরে সেট হয়ে যাবে এবং কোনো ধরনের পড়ার কোনো ধরনের সম্ভাবনাই থাকছে না। এয়ারবাডসটি সেট করার জন্য করতে হবে আপনাদের ঠিক এই পোর্শনটি অ্যাটাচড এই এয়ারবাডসটির সাথে, এবং এই ওয়্যারটির শেষ পোর্শনে রয়েছে আরও একটি প্লাগ, যে প্লাগটি কিন্তু একটি চিকন এবং একটি মোটা। মোটা এবং চিকন প্লাগটি কিন্তু ঠিক এইখানেও রয়েছে একটি মোটা এবং একটি চিকন প্লাগ, সেটা সম্মুখীন করে সেট করতে হবে এই প্লাগটি। করার সাথে সাথে হয়ে গেল আমাদের এই কানে শোনার যন্ত্রটি সেট। XINGMA কোম্পানির এই অসাধারণ কানে শোনার যন্ত্রটি আসছে কিন্তু একটি দারুণ প্যাকেটে, যে প্যাকেটে খুবই সুন্দরভাবে কন্টেন্ট করা আছে এবং ডিটেলস লেখা আছে এই কানে শোনার যন্ত্রটি সম্বন্ধে। বক্সটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল গাইড, যেই ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন থাকছে এই যন্ত্রটি সম্বন্ধে। এছাড়াও কিন্তু প্যাকেটের ভেতরে এক্সট্রা দুইটা নিপলস থাকছে, যে নিপলস দুইটা আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন এই ইয়ারবাডসটিতে। তবে আর দেরি না করে এই অসাধারণ কানে শোনার যন্ত্রটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।